কোনো কাজই ছোট নয় ডোমের কাজ করে দেখিয়ে দিলেন টুম্পা কাজটি স্থায়ীকরণের আবেদন সরকারের কাছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর কল্যাণপুর জোড়া মন্দির শ্মশানের একমাত্র মহিলা ডোম টুম্পা দাস বাবা মারা যাওয়ার পর অভাবের সংসারের হাল ধরতে টুম্পাকেই পেশা বেছে নিতে হয় দু সালে টুম্পার বাবা বাপি দাস মারা যান টুম্পার বাবা পেশায় ডোমের কাজ করতেন বারুইপুর জোড়া মন্দির শ্মশানে তখন মাঝে মধ্যেই শ্মশানে বাবার কাজ দেখতে আসতো টুম্পা দাস হঠাৎ টুম্পার বাবা মারা যায় পাঁচজনের সংসার চালাতে টুম্পা হিমশিম খাচ্ছিল কি করবে টুম্পা ভেবে পাচ্ছিল না বাড়ির একমাত্র বড় টুম্পার বয়স তখন মাত্র উনিশ বছর সমাজে অনেকে লাঞ্ছনা সত্ত্বেও টুম্পা কিন্তু নিজের ইচ্ছায় কি কাজ বেছে নিয়েছিল টুম্পা জানতো যে এই কাজ ছাড়া তার সংসার বাঁচানো অসম্ভব শ্মশানে তখন কাঠের চুল্লি মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় ও বারুইপুর পশ্চিমের বিধায়ক তথা পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ বিমান ব্যানার্জির সহযোগিতায় বারুইপুর জোড়া মন্দির শ্মশানে বসানো হয় ইলেকট্রিক চুল্লি তৈরি হয় নতুন বিল্ডিং টুম্পা যখন কাজ শুরু করে তখন কাঠের সপ্তাহের কাজ হতো তখন আরও চাপ বাড়তে থাকে টুম্পার কিন্তু সেই চাপকে সহ্য করে সাহসের সঙ্গে হাসি মুখে কাজ করত। চুল্লি সাজানো থেকে শুরু করে মৃতের অস্থি পরিবারের হাতে তুলে দেওয়া পর্যন্ত এখনো সে সমস্ত রকমই কাজই দেখে শ্মশানের দায়িত্বটা এখন টুম্পার উপরে শ্মশানে প্রথম দিকটা ভয়ে আতঙ্কে থাকত টুম্পা কিন্তু জীবন যুদ্ধে তাকে লড়াই করে জিততে হবে এই সাহস নিয়ে আজ হাসি মুখে জিতে গেছে টুম্পা এই কাজ ছেড়ে অন্য কোনো কাজের কথা জিজ্ঞেস করতেই টুম্পা বলে এই কাজের মধ্যে শান্তি আছে এতে আমি অনেক শান্তি পাই এই কাজটাই যে চিরকালই হাসি মুখে আনন্দের সাথে সে করতে চায় এক কথাই তাই জানিয়ে দিল মৃতের পরিবারেরও টুম্পাকে প্রায় সব রকম সাহায্য করে ছোটবেলায় বাবার সঙ্গে মাঝে মধ্যে টুম্পা শ্মশানে এসে তার বাবার কাজকর্ম দেখে অবাক হতো বাবা মরা ঘেঁটে আমাদেরকে মানুষ করেছে আজ টুম্পা সেই ডোমের কাজে ব্যস্ত এখনও টুম্পা অস্থায়ী কর্মী সাড়ে তিন হাজারে কাজ শুরু করেছিল বেতন বেড়ে এখন পায় মাত্র পাঁচ হাজার সরকারের কাছে টুম্পার একটাই আবেদন যদি এই কাজটা স্থায়ীভাবে হয় তাহলে মাইনেটা একটু বাড়লে আগামী দিনে জীবনটা তার সুগম হবে কল্যাণপুর গ্রামের পঞ্চায়েতের উপপ্রধান সুরজিৎ পুরকাইত বলে টুম্পা খুব সংগ্রামী মেয়ে যথেষ্ট সুনামের সঙ্গে তিনি শ্মশানে কাজ করেন আজকের দিনে টুম্পা সমাজকে একটা বার্তা দিয়ে দিল জীবনে কোনো কাজই ছোট নয় লড়াই কখনো হেরে যায় না টুম্পা যে কাজটা করেন আমরা তাকে কুর্নিস জানাই আমাদের রাজ্যে মনে হয় এই প্রথম কোনো মহিলা ডোম বাবা যখনই বডি আসতো বাবা আসতো চিতা সাজাতো বডি পোড়ানো এগুলো সবই আমার বাবাকে আমি প্রথম প্রথম খুব ছোটোবেলায় তো আর আমি ঢুকতাম না শ্মশানে যখন একটা বয়স হয়েছিল তখন আমি এসে দেখতাম অভিঝুঁকি মেরে দেখতাম বাবা কি কাজ করতো না করত। দেখতাম খুবই পরিশ্রম করত করে আমাদেরকে মানুষ করেছে তো যখন আমি তার কাজটা পাই তখন মনে করলাম যে যাক আমি অন্তত সেই জায়গাটায় পৌঁছাতে পেরেছি যে আমার বাবার কাজটা আমি পেয়েছি আমার বাবার নামটা আমি রাখবো সেই হিসাবে কাজটা আমি নিয়েছিলাম কাজটা করেছি অনেকে এখনো পর্যন্ত এসে আমার বাবার নাম করে তো আমার মনে এটাই আসার উদ্দেশ্য আছে যে আমার বাবা মরে যাওয়ার এত বছর পরও লোকে নাম করছে কমসে কম সে তো নিশ্চয়ই ভালো কিছু করেছে এই জায়গায় কাজ করে যে সবাই নাম করছে তো সেরকম জায়গাটা আমি তৈরি করতে চাইছি আবেদন বলতে এটা যদি একটু পারমেন্ট হয়ে যেত ওই এই কাজটা যেহেতু আমি ন বছর করছি ন বছর হয়ে গিয়েছে প্রায় তো আমি যদি একটু পার্মেন্ট হয়ে গেলে আমি একটু স্যালারিটা বাড়ত তো আমার যে ইচ্ছা বা একটা আমার বাড়ির লোকের ইচ্ছা সেগুলো আমি পূরণ করতে পারি না কারণ আমার পয়সায় পোষায় না সে মানে কুলিয়ে উঠতে পারি না তো আমি একটু বাড়লে আমি কিছু পয়সা অন্তত সেভ করে আমি সেই ইচ্ছাগুলো পূরণ করতে পারি যেহেতু আমার বাবা মারা যায় যে কারণে এই কাজটা আমার করতে হয় তখন কিন্তু এখন এই কাজটা আমার খুবই ভালো লাগে কারণ আমাকে এটা সেরকম ঘৃণা বা ছোট বলে মনে হয় না এখন তখন আমার প্রয়োজন ছিল এই কাজটা যেহেতু আমার বাবা মারা যায় তখন সংসারের দায়িত্ব আমার নিজের ঘাড়ে এসে পড়ে বাড়ির বড় বলতে আমি ছিলাম আমার নিচে আমার বোন ছিল ভাই ছিল তারপর আমার মা ছিল সেই সময় আমার সংসার চালানোর জন্য আমাকে এই কাজটা দরকার ছিল তো যখনই এই কাজটার কথা বলেছে তখন আর আমি না বলিনি আমার বাবার কাজ হিসাবে এটাকে আমার হাতে দেওয়া হয়েছিল আর আমি সেই কাজটা অনেকটাই কষ্ট করে যথেষ্ট সবাই সাহায্য পেয়ে আমি কাজটা করেছি কত সালে এই কাজে আমি 2015 তে এই কাজে জয়েন করেছি তখন বয়স কত ছিল তখন আমার বয়স হবে হয়তো ওই 19 20 বছরের কাছাকাছি হবে বয়স কত ছোট বয়সে মানে কোন কি ভাবলেন হ্যাঁ মানে তখন অল্প বয়স ছিল তখন একটা জিনিসই খারাপ লাগতো যে আমি মানে এখানে কাঠ সাজাবো চিত্তা সাজাতে আসবো নানান লোকে নানান কথা বলবে কি মনে করবে যে আমার তখন তো একটা বয়স ছিল না আমার তখন আলাদা বয়স ছিল এবার একটা আলাদা ফিলিংস ছিল তখন মনের মধ্যে এবার এই কাজটা করলে লোকে কি বলবে না বলবে অনেকে অনেক কথা বলেছে যে তুমি পারবে তো কাজটা তারপর অনেক পার্টি এসে সাহায্যও করেছে আমার তো আমি সেই হিসাবে কাজটা করতাম একটু লজ্জা লজ্জা লাগতো প্রথম প্রথম তারপর করতে করতে আমার অভ্যাস হয়ে গিয়েছে না না আগামী দিনেও আমি এখানেই থাকতে চাইছি এই কাজটাই করতে চাইছি কারণ এই কাজের যা মানে আমার যা মন বসে গেছে এই কাজে আর যা শান্তি আছে ওরকম অন্য জায়গায় নেই মানে অন্য কোনো কাজ পেলেও আমি এই শান্তিটা পাবো না কারণ শ্মশান পবিত্র জায়গায় এইখানটায় যথেষ্ট শান্তি কারণ লোকে বডি নিয়ে আসে অনেক শোক নিয়ে আসে ঠিক কথা কিন্তু এখানে আমরা অনেক কিছু শিখতে পারি মানুষের মনের কথা যে অনেকে তো অনেক কিছু ইনকাম করে অনেক টাকা পয়সা অনেক বড় লোক অনেক গরিব লোক সব কিছু কিন্তু তারা ছেড়ে লাশ পর্যন্ত এখানে আসে কেউ কিন্তু কিচ্ছু নিয়ে যায় না অসুবিধার তো কোনো কারণ নেই হয়তো বা যেখানে পুরুষরা কাজ করে সেখানে হয়তো একটু ঝামেলা বেশি হয় এখানে উনি থাকায় ওনার নেতৃত্বে আমি কাজ করে যথেষ্ট খুশি কারণ আমাদেরই এই কাজে অনেক বাধা বিপত্তি নানা রকম যাত্রী আসে তো নানান মানসিকতা রকম বক্তব্য রাখে তাদের মধ্যে যে ট্যাগেল করার ব্যাপারটা থাকে যে কর্তৃপক্ষ একটা ট্যাগেল করবে এখানে কর্তৃপক্ষ বলতে এই টুম্পা ম্যাম ইনি আমাদের কখন আমরা কাজে যাব কখন কোন টাইমের মধ্যে কিভাবে মেনটেন করব বা যাত্রীর সাথে কীরকমভাবে ব্যবহার করা উচিত আমি তো এখানকার নই আমার বাড়ি কেন আমি এখানে আসার পরে হ্যাঁ প্রথম তো আমি অবশ্যই একটু চমু চমকিত ভাব হয়েছিল যে একটা মেয়ে ছেলে কাজ করে তারপরে এখানে রেগুলার সবার কাছে শুনে শুনে বা এতগুলো দিন পার করলাম ওনার সাথে দেখলাম যথেষ্ট উনি সিম্প্যাথি রেখেই কাজ করেন এবং শক্ত হাতেও অবশ্যই ব্যাপারটাকে মেনটেন করেন কারণ শ্মশানে তো নানারকম বাদ বিবাদ অনেক কিছু হয় সেগুলো মেনটেন করলেই উনিশর এটা আমাদের কাঠের চুল্লি ছিল তারপরে এখানে আশপাশে দেখছেন কলেজ স্কুলের একাধিক স্কুল এবং কলেজ রয়েছে তো এবং গ্রামের আশপাশে সব বসত বাড়িয়ে রয়েছে আমাদের সবারই আবেদনের ভিত্তিতে আমাদের যে মাননীয় বিধায়ক তথা অধ্যক্ষ পশ্চিম বিধানসভার ওনার প্রচেষ্টায় এবং ঐকান্তিক সহযোগিতা মাননীয় মুখ্যমন্ত্রীর আমরা এটা ইলেকট্রিক চুল্লিতে পরিণত করি কিন্তু বিষয়টা হচ্ছে যখন কাঠের চুল্লি ছিল দীর্ঘকাল ধরে ওর বাবা বাপি দাস আমাদের এই কাজটাই উনি করতেন যখন মাঝে মাঝে অসুস্থ হতো তখনই বড় মেয়ে হিসাবে টুম্পা এসে বাবাকে সাহায্য করত সেই সময় থেকেই আর কি সেই সময় থেকেই ওর হাতে করি এবং এই এই কাজের সঙ্গে যুক্ত হওয়া তারপরে একটি চুল্লি হওয়ার পরে আর অত বেশি ঝুঁকি ছিল না বা ওই রকম সামনাসামনি কাঠের যে তাও হওয়ার যে একটা এ ছিল ভয়ঙ্কর পরিস্থিতি সেটা থেকে বেরিয়ে আসবে এবং অফিসে বসে কাজের জন্যে আমরাই ওকে অফার করি এবং প্রথম পর্যায়ে ও যেহেতু বাড়ির বড়ো মেয়ে এবং ওর বোনটা ছোটো ছিল ভাইটা আরও ছোট মা অসুস্থ তো ও সেটাকেই ভেবে নিল যে বাড়ির একদম গায়ে যদি এই কাজটা হয় এবং বাড়ির সংসার দেখতে পাবো ভাই বোনদের দেখতে পাবো মাকে দেখতে পাবো তো সেটাকে ওয়েলকাম করলো এবং কাজ সেখান থেকে কাজে যুক্ত হল একদম সঠিক সঠিকভাবে দায়িত্ব পালন করছে এবং কাজ করে যাচ্ছে